আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবার চলে আসছিলাম সেই ঐতিহাসিক শাহ আলম ফার্নিচার। অনেক পুরাতন দোকান কিন্তু থাকতেছে এটা দেখেন, আর অনেক মানে কি আর বলবো, কালেকশন কিন্তু শেষ নাই, আর অনেক কিন্তু সুনাম এই ফার্নিচারের শোরুমের নাম কিন্তু দেখেন এত পরিমাণে কালেকশন থাকতেছে। এখানে আসলে কিন্তু কেউ খালি হাতে ফিরে যায় না, একটা দেখে আসলে কিন্তু 10টা প্রোডাক্ট নেওয়ার উৎসুক থাকে, মানে নিজের একটা উদ্যোক্তা থাকে যে একটা প্রোডাক্ট কিনতে আসছে, যেমন এই ওয়ার্ডরোব কিনতে আসছে, ওয়ার্ডরোবের কাছাকাছি কিন্তু শোকেস, ড্রেসিং টেবিল সকল ধরনের কিন্তু নেওয়ার ইচ্ছুক হয়ে যায়। তো আজকে আমাদের ভিডিওতে কিন্তু থাকতেছে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আপনি? যে যে শোরুমে চলে আসছিলাম ভাই, শোরুমে তো কালেকশন শেষ নাই ভাই, এত পরিমাণে কালেকশন থাকতেছে।
শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের রাজ্য।
শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের রাজ্য।
যদি কেউ ফার্নিচার নিতে চান আজকে ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যাদের দরকার আর কি ফার্নিচার আপনারা কিনবেনই, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
আচ্ছা আচ্ছা,
এমনকি কাঠের ফাইবার গুলা, কাঠের কোয়ালিটি গুলা, আপনারা আমি যে কথাগুলো বলবো প্রতিটা কি আছে না আছে আমি সবগুলো ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো।
তুলে ধরবে। আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন ভাইয়া?
শুরুতে আসেন, আমাদের এই ভিতরটা, বাইরে কিছু প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে শুরু করি। এদিকে আসেন, এই দেখেন বাইরে কত প্রোডাক্ট।
আচ্ছা
শাহ আলম ফার্নিচার মানে ফার্নিচারের রাজ্য।
মাশাআল্লাহ, বাইরের কালেকশন কিন্তু শেষ নয় দেখেন।
কেউ যদি চায় যে সেগুন কাঠের ফার্নিচার নেবে শাহ আলম ফার্নিচার থেকে, যদি আসে কেউ ফেরত যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা অবশ্যই।
শাহ আলম ফার্নিচার ব্যবসা একদিনের না, এটা আজকের থেকে না, 34-35 বছর ধরে শাহ আলম ফার্নিচার ব্যবসা চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ,
এই দেখেন সেগুন কাঠ কাকে বলে শাহ আলম ফার্নিচার। এই দেখেন কাঠ, কাঠের কোয়ালিটি, এই দেখেন কাঠ, দেখছেন?
দেখেন ও মাশাআল্লাহ, ওয়াও, কাঠগুলো দেখেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে দেখেন।
দেখছেন এই যে কাঠ ফাইবার, একদম পিলার কাঠ। এই পিলারটা আপনার 8 ইঞ্চি বা 8 ইঞ্চি থেকে নেওয়া, একদম সলিড পিলার।
প্লেয়ারটা সলিড 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আচ্ছা
এমনকি ফিটনেসটা আপনার 3.5 ইঞ্চি, সলিড 3.5 ইঞ্চি।
সলিড 3.5 ইঞ্চি। আচ্ছা
Head side leg side same to same.
Same to same,
আপনার বিছানাগুলো পাবেন 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
1 ইঞ্চি মোটা।
জি, 80% শার্ট, 20% পল।
আচ্ছা আচ্ছা, 80% শার্ট, 20% কিন্তু ফল থাকতেছে দেখেন,
জি, আমাদের যেগুলো আছে আমরা সত্য কথা বলবো, মিথ্যার আশ্রয় নেবো না। আমার সত্য কথা, আমার এটা 80% সার আছে, 20% পল আছে। আমার যেটা আছে সেটাই বলবো।
যেটা আছে সেটাই বলবো। আচ্ছা
এটা আমরা হ্যান্ড পলিশ করে দেবো। এটার প্রাইস 65,000 টাকা।
65,000 টাকা খোদাই করে দেখেন, পুরো কিন্তু হাফ ইঞ্চির উপরে কিন্তু খোদাই করা
জি, এই দেখেন কাঠের রং বোঝা যায়, সেগুন কাঠের বৈশিষ্ট্য কাঠের ফাইবার।
ফাইবারটা। আচ্ছা প্রাইস হচ্ছে 65,000 টাকা।
জি, 65,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা এই যাকে ড্রেসিং টেবিল সিম্পল
এই যে সিম্পল একটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পল। এই দেখেন কাঠের কোয়ালিটি, মূলত কাঠ দেখাবেন শাহ আলম ফার্নিচারে, কাঠ দেখাবেন, আপনার কাঠগুলো ফলো করবেন।
দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি গুলো দেখেন
এই দেখেন সাইড থেকে, এই দেখেন সাইড থেকে দেখছেন কাঠের কোয়ালিটি, একদম সিম্পল একটা ড্রেসিং টেবিল।
ভাই। এটা কালারের উপরে তো আরো ফাইবারটা বেশি উঠবে।
আপনার হ্যাঁ, এটা কালার পরে ফাইবারটা আরো বাসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এইটার ড্রেসিং টেবিলের প্রাইস মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা এই যে পিছনে একটি 3 পার্টের
তিন পাটের একটা আলমারি দেখান, এটার ভিতর বাইর উপর নিচ যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন। আচ্ছা মাশাআল্লাহ, 1 ইঞ্চি সলিড।
ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি সলিড এবং সেগুন। এই যে সেগুন কাঠ ফাইবার। ওই যে বলে যে আপনার ভিতরে কি কাঠ দেন, এই যে ভিতরে যে কাঠ বাইরে সেম কাঠ, উপরে ফিটফাট ভিতরে সদর কাঠ না, মানে উপরেও ফিটফাট ভিতরেও ফিটফাট।
সেম কাঠ। আচ্ছা আচ্ছা, দেখেন সেম টু সেম কিন্তু থাকতেছে।
জি জি, এটা আপনার এদিকে 6 ফিট আর উচ্চতা আপনার 7.5 ফিট আছে।
আচ্ছা 6 ফিট
এদিক থেকে একটু কাঠের ফাইবারটা একটু দেখান ভাইয়া, কাঠ দেখান।
দেখেন,
আমরা কাঠ দেখাবো, ডিজাইন দেখাবো না, মূলত কাঠ দেখাবো। শাহ আলম ফার্নিচার থেকে যদি নেন অবশ্যই চিটাগং সেগুন পাবেন না, এখন অরিজিনাল কাঠ।
আমরা এক সাইডে দেখাচ্ছি তা কিন্তু না, আমরা প্রত্যেকটা সাইডে কিন্তু দেখাচ্ছি।
জি জি,
তো ভাই এটার প্রাইসটা কিন্তু
এই আলমারিটা যদি কেউ নিতে চায় হ্যান্ড পলিশ করে দেবো আমরা সুন্দর করে। এটার প্রাইস আপনার 50,000 টাকা, 50,000 টাকা নিতে পারবেন।
50,000 টাকা। আচ্ছা, এরপর কোনটা দেখেন ভাইয়া,
এই একটি ভাইরাল তারা গোলাপ খাট, head side leg side same to same.
মাশাআল্লাহ ভাইরাল তারা গোলাপ, Same to same.
এই দেখেন তো কালারের কোয়ালিটি, এখন কিন্তু ফিনিশিং হয় না ভাইয়া, হ্যান্ড পলিশ করা হয়েছে, একদম লেকারের একটা ভাইব চলে আসছে।
দেখেন কালারটা, এই যে ফাইবার গুলো দেখেন,
এই দেখেন কালার করার পরে দেখেন তো কাঠের কোয়ালিটি, সেগুন কাঠ। এই যে দেখেন, এটা আমার বাবার ক্ষমতা আছে যে আমি ফাইবারটা বানাবো। এই দেখেন তো কাঠের কোয়ালিটি, এই দেখেন তো, জি জি, একদম সেটে head side leg side same to same, সলিড 3.5 ইঞ্চি।
দেখেন যেটা প্রাকৃতিক কাঠের কিন্তু সেটাই বেশি আছে দেখেন। আচ্ছা, সলিড 3.5 ইঞ্চি ফুল বক্সে।
এটা হচ্ছে ফুল বক্স। এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় 37,000 টাকা, সেমি বক্স 32,000 টাকা।
আচ্ছা, সেমি বক্সে 32,000 টাকা। এই যে মাশাআল্লাহ ওয়ার্ডরোব দেখেন,
এই একটা অর্ডার দেখান, দেখেন তো একটু সাইড থেকে উপর থেকে কাঠ দেখান, ডিজাইন তো দেখবে অবশ্যই, মূলত হচ্ছে কাঠ।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠ যদি ভালো না হয় আপনি ডিজাইন দিয়ে কি করবেন কি?
কাঠ ডিজাইন দিয়ে কি করবো এটা অবশ্যই।
এটা আপনার 5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পায়াটা নেওয়া, এবং কি ভিতর বাইর উপর নিচ যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
জি, এই অর্ডারটা যদি কেউ নিতে চায় এটা প্রায় 40,000 টাকা।
আচ্ছা,
আর যদি ভিতরে গামারি কাঠ হয় সেই ক্ষেত্রে আপনার 35,000 টাকা।
40,000 টাকা, 35,000 টাকা।
জি,
আচ্ছা, পিছনে যে আরেকটি ওয়াল আলমারি দেখছিলাম।
এটা আলমিরাটা 1.5 ইঞ্চি পাল্লা, স্পেশাল কোয়ালিটি, যদি সরাই দেখাইতে পারতাম অনেক সুন্দর হইতো।
আচ্ছা, স্পেশাল কোয়ালিটি। আচ্ছা,
ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইসটা হচ্ছে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। এই যে মাশাআল্লাহ, ওরে ভাই এটা কি ভাই ড্রেসিং টেবিল না অন্য কিছু ভাই?
এই যে আপুদের জন্য, আমার মা বোনদের জন্য একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই, একদম 2026 সালে একদম লেটেস্ট ভার্সন।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, মাশাআল্লাহ ভাই এটা তো এখনো কোনো কিছু করা হয় না, তো একবার সাদা কাঠ।
ভাই আপনি কাঠগুলো দেখেন, এই যে কাঠ, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখেন কাঠ, কাঠ কিছু র একদম শাহ আলম ফার্নিচার আসবেন, র দেখবেন, র দেখার পর তারপর কালার করে দেবো। আপনি দেখবেন, বুঝবেন, তারপর আমরা সুন্দর করে কালার করে দেবো। এই দেখেন তো কাঠ, এই দেখেন তো কাঠের ফাইবার, দেখেন তো একদম প্রাকৃতিক,
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি গুলো দেখেন, এবং নিচেও কিন্তু আপনার কাজ করা রয়েছে দেখেন হাইসাতে।
হ্যাঁ সুন্দর করে কাজ করা রয়েছে। এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল বলা হয়।
আচ্ছা, 4 ফিট, উচ্চতা 6 ফিটের বেশি।
এটা এদিকে 4 ফিট আছে, উচ্চতা আপনার 6 ফিটের একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
যে এটার প্রাইস হয়েছে আপনার কালার টালার সুন্দর করে কমপ্লিট করে দেবো, প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই দেখেন
এবার আসি আমরা রাজ্যে চলে আসছি। এই দেখেন যেদিকে যাবেন প্রোডাক্ট, এদিকেও প্রোডাক্ট, এদিকে কোন গলিতে যাবেন আপনি বলেন।
যেদিকে যাবেন সেদিকেই কিন্তু কালেকশন শেষ নাই।
জি, তারপর একটি 5 ফিট 7 ফিট একটি খাট দেখাই, 5 ফিট বাই 7 ফিট।
এই দেখেন 5 ফিট 7 ফিট।
এই দেখেন তো কাঠ, আমি বারবার বলি আপনি কাঠ দেখবেন, কাঠ ভিডিওটা যাদের ফার্নিচার দরকার অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা, কাঠের কোয়ালিটি।
এই দেখেন তো, এই দেখেন তো 3.5 ইঞ্চি ফিটনেস সলিড, একদম সলিড, একদম solid 3.5 inch, head side leg side same to same.
আচ্ছা আচ্ছা, এই দেখেন 3.5 ইঞ্চি ফিটনেস,
এটা 5 feet by 7 feet.
same to same, 5 feet 7 feet, 2 ইঞ্চি।
হাইসেরা রয়েছে আপনার 2 ইঞ্চি। এবার মুখের কথা না, 2 ইঞ্চি। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জি এই ফিটনেসটা 2 ইঞ্চি অনেকে খাটিয়ে দেয় আপনার, এটা তো হাইসা, এই দেখেন হাইসা সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের, এই যে দেখেন কেলানটা দেখছেন?
আচ্ছা, এই দেখেন পুরা কিন্তু একটা খাটে ব্যবহার করে এই ফিটনেসটা। আচ্ছা আচ্ছা, দেখেন হাইসা, একটা হাইসা দিয়ে কিন্তু আপনার পুরো একটি খাট বানানো যাবে, এমন পরিমাণে কাঠ ব্যবহার করা হয়।
জি
এই যে এটি কিন্তু 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, এটা সিম্পলের ভিতরে করা হয়েছে, ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এবং কাঠগুলো দেখেন, আমরা কাঠের কোয়ালিটিটা অনেক উন্নত করছি। দেখেন এই যে কাঠের ফাইবার গুলো দেখ, এটা প্রাইসটা 28,000 টাকা।
উন্নত থাকতেছে। আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, আনকমন সাইজ কিন্তু
সুন্দর করে 98% একটি শাড়ি কাঠের একটি সোফা দেখাই,
মাশাআল্লাহ দেখেন 98% কিন্তু শাড়ি কাঠের মধ্যে।
একদম 98%। এবং কাঠটা একদম শুকনা কাঠ, হাতাটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, গাড়িটা রয়েছে আপনার 2 ইঞ্চি, সলিড 2 ইঞ্চির ভিতরে।
এই যে হাতটা সলিড 2 ইঞ্চির উপরে। আচ্ছা
এবং কি প্রতিটা বাটাম আপনার খিল করা, নট প্যারাক,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কিন্তু বাটামে খিলে জয়েন্ট।
প্রতিটা আপনার খিল করা এবং সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা এক বিন্দু পরিমাণ ভেজাল আছে, তাকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে, 1 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
1 লক্ষ টাকা। আচ্ছা
এই সোফাটার প্রাইস রয়েছে আমাদের 65,000 টাকা, 2 2 1 5 সিট, সাথে ওই বড় একটি সেন্টার টেবিল রয়েছে।
আচ্ছা, এই টেবিলটা থাকতেছে।
জি এই দেখেন একটা অলরেডি বিক্রি হয়েছে সোফা, এই যে কালার চলছে, এই যে সেন্টার টেবিলটা দেখেন কত বড় দেখেন।
আচ্ছা, যাই নেবেন অবশ্যই মাশাআল্লাহ, এই যে একটা কিন্তু সেল হয়ে গেছে দেখেন। আর কালারটাও দেখেন একবার ফুটে আছে কিন্তু কালারটা।
জি তারপরে একটি সিম্পল একটি ড্রেসিং টেবিল দেখান।
ড্রেসিং টেবিল, এই দেখেন
প্রতিটা কাঠের কোয়ালিটি একই ধরনের, এমনকি একই ইসের। এটা সিম্পল মাকড়সা ডিজাইন একটা ড্রেসিং টেবিল 3 ফিটই।
সেম টু সেম। আচ্ছা, 3 ফিট,
সাইড থেকে কাঠগুলো একটু দেখান সুন্দর করে। এটা প্রাইসটা রয়েছে আপনার 17,000 টাকা, 17,000 টাকা এটা প্রাইসটা রয়েছে।
এটা 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন।
আসেন আমরা এই গলিতে ঢুকি ফার্স্ট অফ অল।
আচ্ছা, এই দেখেন গলির কিন্তু শেষ নাই।
এই যে আসেন, এই দেখেন এই একটা ড্রেসিং টেবিল রয়েছে, এটা দু বারান্দালা বলা হয়, ডাবল বারান্দাটা, এটা ভিতরটা অনেক জায়গা রয়েছে।
এই যে একটি ড্রেসিং টেবিল, ডাবল বারান্দা। আচ্ছা, এক্সট্রা সাইজের ডিপটা।
যে বাইরের সাইড সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরটা গামারি কাঠ।
আচ্ছা, ভিতরটা আমেরিকার 22,000 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 22,000 টাকা, 22,000 টাকা। এই যে আসেন, এটা ভাইরাল তারা গোলাপ খাট, যেটা বাইরে দেখাইলাম, ওইটা ফুল বক্স, এটা semi box, head side leg side same to same, solid 3.5 ইঞ্চি, একদম সলিড 3.5, সম্পূর্ণ চিটাগং সেগুন, 80% 60, 20% বল।
এই যে একটি দেখেন ভাইরাল। আচ্ছা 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 আচ্ছা, সলিড 3.5 ইঞ্চি। আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। এই যে পিছনে একটি মাশাআল্লাহ
তারপর একটি খাট দেখান, 2026 সালের একদম latest unique version, head side leg side same to same, solid 3.5 ইঞ্চির ভিতরে করা, একদম খুদে করা।
latest version. আচ্ছা আচ্ছা, same to same
গোলাপগুলো দেখেন কত সুন্দর করে নিখুঁত করে ফুটানো হয়েছে। একটু কাছ থেকে দেখান, একটু কাছ থেকে দেখান।
মাশাআল্লাহ, দেখেন গোলাপগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন কাজের।
জি এটা প্রাইসটা হয়েছে কত জানেন? মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা ফুল বক্স খাটাইলে নিতে পারবেন।
আচ্ছা, পিছনে কিন্তু ভাই আরেকটি আলমারি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ডিজাইন গুলো দেখেন।
জি দেখেন কত সুন্দর আলমারিটা দেখেন, এখন নান্দনিক ডিজাইন করা হয়েছে, ভিতর বাইর উপর নিচ যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
এটা প্রাইসটা রয়েছে আপনার 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন।
50,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারেন, আমরা সুন্দর করে কালার করে দেবো।
এবং এই যে দেখেন আমরা কিন্তু একটা গলিও শেষ করি নাই, তাতে কিন্তু আমাদের অনেক সময় চলে গেছে।
জি এই দেখেন, জি জি এই দেখেন, এই একটা খাট রয়েছে 2026 সালে একদম latest version, head side leg side same to same.
দেখেন এই যে গলিতে এখন ঢুকবো এখন latest version, same to same.
এই যে দেখেন, দেখছেন 3.5 ইঞ্চি সলিড, একদম একদম সলিড, একদম এই জমিন থেকে একদম টপ এই পর্যন্ত সলিড 3.5 ইঞ্চি।
এই যে দেখেন 3.5 ইঞ্চি কিন্তু সলিড। আচ্ছা আচ্ছা,
এমনকি এটা 3.5 ইঞ্চি খুদাই করে একদম নকশা করা হয়েছে।
3.5 ইঞ্চি। আচ্ছা দেখেন কত সুন্দর।
80% শার্ট, 20% পল।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাজের একটু কোয়ালিটি দেখেন। শাহ আলম ফার্নিচার একদিনের ব্যবসা না, এটা এক যুগ যুগ দূরান্ত থেকে চলে আসছে।
কোয়ালিটি পূর্ণ কিন্তু।
শুরু থেকে একটা দোকান থেকে আজকে আল্লাহর রহমতে আমাদের 6টা দোকান আছে। এমনকি আমাদের এটা বাপ দাদা আমলের ব্যবসা, বংশীয় ব্যবসা যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, বংশ।
হ্যাঁ জি, বাপ চাচারা করে গেছে, সোহেল ভাই বর্তমান করতেছে, এখন আমরা আবার হাল ধরছি, একজনের পর একজন চলতেই থাকবে।
আচ্ছা,
জি জি, যতদিন শাহ আলম ফার্নিচার থাকে ইনশাল্লাহ থাকবে।
চলতেই থাকবে যতদিন রাখা যায়। আচ্ছা, এটার প্রাইসটা ভাই
এটা প্রাইসটা রয়েছে আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
জি
মাশাআল্লাহ, 55,000 টাকা কিন্তু রাজকীয় খাট দেখেন।
জি জি, আমরা মরে যাব, শাহ আলম ফার্নিচার থাকবে। জি, তারপর এই একটা রয়েছে আপনার 2.5 ইঞ্চি ফিটনেস একটা খাট রয়েছে, 6 ফিট বাই 7 ফিট, যে কিং সাইজের এই খাটটির প্রাইস রয়েছে 28,000 টাকা।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম আমরা 2.5 ইঞ্চি ফিটনেসে কিং সাইজের কিন্তু। আচ্ছা, 28,000 টাকা।
একটি কি দেখান, ভিক্টোরিয়া ডিজাইন একটা ওয়াল সুকেস দেখান।
ওয়াল শোকেস ভিক্টোরিয়ান মডেল দেখেন কত সুন্দর,
জি, এটা এদিকে 7 ফিট, উচ্চতা আপনার 7.5 ফিট, ভিতরে 10 মিলি গ্লাস রয়েছে।
10 mm গ্লাস। আচ্ছা আচ্ছা, 52,000 টাকা।
জি, এটা প্রাইসটা রয়েছে কত জানেন? 52,000 টাকা। এই একটা হটডগ রয়েছে, এটার ভিতরটা গামারি কাঠ, বাইরের চিটটা সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইস মাত্র 25,000 টাকা।
আচ্ছা, ওয়ার্ডরোব। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
25,000 টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে IT খাটের কালেকশন, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন কত খাট দেখাবো, খাটের কোনো শেষ নাই। এটা 5 ফিট 7 ফিট খাট, সিম্পলের ভিতরে, head side leg side same to same.
সিম্পলের ভিতরে। আচ্ছা, Same to same
এটা প্রাইসটা রয়েছে কত জানেন? মাত্র 28,000 টাকা।
28,000। এই যে পিছনে IT 6 by 7 fit
তারপর এই একটি খাট রয়েছে 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির প্রাইস মাত্র 27,000 টাকা।
27,000। আচ্ছা,
এই একটি পিলার খাট রয়েছে, head side leg side same to same, রাজকীয় সলিড 3.5 ইঞ্চির ভিতরে করা, পিলার গুলো 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা, একদম সলিড।
রাজকীয় সলিড 3.5 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকার নিচে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে IT design দেখছিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাঠ গুলো দেখেন।
এই দেখেন কাঠের ফাইবার, এই যে সেগুন কাঠের ফাইবার গুলো বলে না কেউ বানানো সম্ভব? এটা কাঠ দেখবেন, ডিজাইন আপনারা বলছি আমি পরে দেখবেন, আগে কাঠের কোয়ালিটি দেখবেন।
আচ্ছা আচ্ছা, কিং সাইজে 27,000।
এটা 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির প্রাইস 27,000 টাকা। জি, এই একটি খাট রয়েছে, head side leg side, এই লেগ সাইড একটু সিম্পল করে নকশা রয়েছে।
আচ্ছা, এই যে IT স্কোয়ারের ভিতরে।
জি, এটা প্রাইস 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা।
কাটিং পাল্লা একটা সুকেস দেখান,
ওয়াল শোকেস কাটিং পাল্লার ভিতরে কিন্তু দেখেন ভিউয়ার্স।
এটা 6 ফিট, ভিতরটা গামারি কাঠ, বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে 35,000 টাকা।
35,000 টাকা,
তারপরে একটি খাট দেখান, 6 ফিট বাই 7 ফিট, দেখেন তো কাঠের কোয়ালিটি ভাইয়া, সেগুন কাঠ দেখেন।
6 বাই 7 ফিট। মাশাআল্লাহ দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখেন কাঠেই বলে দেবে যে আমি কি কাঠ,
আমাকে বলতে হবে যেটা সেগুন কাঠ, সেগুন কাঠ। আপনার তো যারা কাঠ চিনে তারা এটা, এই যে আপনার ক্যামেরা ধরছেন সাথে সাথে বোঝা যাবে যেটা কি কাঠ।
কি কাঠ।
এটা প্রাইসটা হয়েছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে পিছনে কিন্তু আরো রাজকীয় খাট দেখছিলাম।
অনেক মাল রয়েছে, আমরা কিছু কিছু বাইসে বাইসে কালেকশন দেখা যাচ্ছে যেগুলো নিউ একদম।
আচ্ছা,
এটা আলমারি রয়েছে 3 পার্টের, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
3 পার্টের। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 50,000 টাকা। তারপর এইটি খাট রয়েছে সিম্পলের ভিতরে,
50,000 টাকা। এই যে আরেকটি সিম্পলের ভিতরে
2026 সালে একদম লেটেস্ট ভার্সন।
লেটেস্ট ভার্সন
যে এই খাটটির প্রাইস রয়েছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম, লাভ খাট 27,000 টাকা,
এই একটি খাট রয়েছে 6 ফিট বাই 7 ফিট লাভ খাট, এটা প্রাইসটা 27,000 টাকা। 1.5 ইঞ্চি মোটা পাল্লার একটি সুকেস দেখাবো,
1.5 ইঞ্চি সলিড।
একদম সলিড, 1.5 ইঞ্চি সলিড, এবং কি ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা, এবং কি কাঠের কোয়ালিটি এবং কি কাঠের ফাইবার গুলো দেখান একটু।
এই দেখেন যা আছে। আচ্ছা আচ্ছা, ফাইবার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কোয়ালিটি, 40,000 টাকা।
জি, এটা প্রাইসটা রয়েছে মাত্র 40,000 টাকা। 40,000 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7 ফিট এটি খাট দেখান, এটাকে রুইতন ডিজাইন বলা হয়, ফোম কাঠিন ডিজাইন বলা হয়।
আচ্ছা আচ্ছা, রৈতন
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রয়েছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
এটা ঢালাই পায়া খাট দেখান, মানে ঢালাই পায়া, এটা আপনার হেড বক্সটা আছে, এটা হেড বক্সটা নাই, মানে ঢালাই পায়া একদম সলিড কাঠের ভিতরে।
ঢালাই পায়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একবার সলিড কাঠের মধ্যে
এই খাটটি যদি কেউ নিতে চায় 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা 38,000 টাকা। জি, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
এইটা খাট রয়েছে 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা আপনার 27,000 টাকা।
আচ্ছা, 27,000। এই যে পিছনে আরেকটি ওয়াল, বাইরে ভাই ডিজাইনটা দেখেন।
এইটি সুকেস দেখান, জি, এটা 6 ফিট, ভিতরটা গামারি, বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইস মাত্র আপনার 35,000 টাকা।
আচ্ছা,
এই যে ভাইরাল তারা গোলাপ খাট দেখেন আর একটা,
35,000। ভাইরাল তারা গোলাপ খাট
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, একদম সলিড 3.5 ইঞ্চির ভিতরে করা, হাই সেগুলো 2 ইঞ্চি, এবং কি সেমি বক্স।
কিং সাইজের। আচ্ছা, 3.5 ইঞ্চি। আচ্ছা, বক্সে
এটা প্রাইসটা রয়েছে কত জানেন? 32,000 টাকা।
32,000।
এবার একটা আলমারি দেখাবো, 2026 সালের লেটেস্ট ভার্সন এবং কাঠ।
আলমারি, ওরে ভাই।
আমরা একটু দেখাচ্ছি খাটটা সরাইয়া একটু করে।
আচ্ছা, কাঠের কোয়ালিটিটা দেখেন, ফাইবারটা দেখেন।
এটা বলে যে হরিণ এর কজ্জা ভাই, এটা কথা আছে না, এটা হচ্ছে হরিণ এর কজ্জা।
আচ্ছা আচ্ছা,
যারা চিনে যে চিটাগং সেগুন কাকে বলা হয়, আপনাদের আমি দেখাচ্ছি যে চিটাগং সেগুন কাকে বলে।
দেখেন
এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, এই দেখেন তো প্রতিটা পাল্লা দেখেন, এই যে সাইড গুলো দেখেন, একদম সম্পূর্ণ চিটাগং সেগুন, একদম সুন্দর করে দেখেন। দেখেন তো কাঠের ফাইবার গুলো একদম দেখেন, এই যে ভিতরটা সম্পূর্ণ চিটাগং সেগুন, এই দেখছেন কাঠের ফাইবার।
মাশাআল্লাহ, ভিতরে কাঠগুলো দেখেন
বলেন এগুলা কেউ কি বানানো সম্ভব? এই দেখেন ভিতরটা একই কাঠ, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এই যে কাঠের কোয়ালিটি, বাইরে যে কোয়ালিটি ভিতরটা একই কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, উপরেরটা একই কোয়ালিটি।
সেম টু সেম দেখেন, এবং উপরের টপটাও দেখেন সেম সেম
এটা আপনার ভিতরে 1 ইঞ্চি মোটা, একদম সলিড।
সলিড। এবং এই সাইডের কাঠটা দেখেন
পাল্লাটা এই দেখেন সাইডটা কাঠটা দেখছেন, এই দেখছেন সাইডটা কত সুন্দর করে ফাইবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দেখেন, এটা একদম শুকনো কাঠের, মানে 80% সার।
আচ্ছা
এটা একটা 80% বললে ভুল হয় মনে হয়, এটা 90-95% সারই আছে। তারপরে যেহেতু আমাদের রেডিমেড প্রোডাক্ট 80% সার 20% পল, একদম 2026 সালের লেটেস্ট ভার্সন।
আচ্ছা
এটা এদিকে 6 ফিট, উচ্চতা আপনার 6.5 ফিট বা অথবা 7 ফিট আছে।
আচ্ছা আচ্ছা, সার। আচ্ছা আচ্ছা,
এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা যদি কেউ নিতে চায়, এটা হ্যান্ড পলিশ করে দেবে সুন্দর করে, প্রাইস মাত্র 55,000 টাকা।
অলরেডি 55,000 টাকা।
55,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, 55,000 টাকা।
তারপর একটি খাট দেখাই, দেখেন চেক জালি খাট বলা হয়, 6 ফিট বাই 7 ফিট।
এই যে আরেকটি খাট মাশাআল্লাহ, চেক জালি।
দেখছেন তো ফাইবার গুলো দেখছেন কাঠের, এই যে দেখেন প্রতিটা, এই দেখেন তো দেখেন তো একদম বাঘের চামড়ার মতন, সলিড 3.5 ইঞ্চি, head side leg side same to same.
আচ্ছা, কিং সাইজের কিন্তু বাঘের চামড়ার মতো। আচ্ছা আচ্ছা, Same to same 32,000।
এটা প্রাইসটা রয়েছে 32,000 টাকা।
এই যে আরেকটি ডিজাইন দেখছিলাম, মাশাআল্লাহ দেখেন চারটাই পাল্লা থাকতেছে কিন্তু নিচে কিছু নাই।
তারপর একটি সুকেস দেখান, একদম যে চারটা নিচে কিছু নাই, একদম ওপেন, এবং কি ভিতরে কাঠগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, অলরেডি।
যে অনেক আছে যে গ্লাসের মাল ভয় আছে, এটা গ্লাস সিস্টেমই হয়, কিন্তু আমরা এটা কাঠ দিয়ে করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
2026 সালের লেটেস্ট ভার্সন, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা ভাই, এটা তো ক্যারিংয়ের জন্য অবশ্যই সুবিধা আছে।
এটা প্রাইসটা রয়েছে 55,000 টাকা। জি অবশ্যই এটা পাট পাট করা যায়।
আচ্ছা, চার ভাগ দুই ভাগে ভাগ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই ভাগে ভাগ করা যায়। এবং দেন এই যে 1.5 ইঞ্চি পাটা, একদম 1.5 ইঞ্চি মোটা সলিড।
কানিসটা আলগা 1.5 ইঞ্চি দেখেন। আচ্ছা,
এটা প্রাইসটা 55,000 টাকা হলে নিতে পারবেন, 55,000 টাকা হলে।
55,000 টাকা। যা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
জি জি। তারপরে একটু মাকড়সা ডিজাইন একটি খাট দেখায়, 6 feet by 7 feet, 6 feet by 7 feet, head side leg side same to same, solid 3.5 ইঞ্চির কথা করা।
মাকড়সা ডিজাইনের। আচ্ছা আচ্ছা, same to same. আচ্ছা,
এটা প্রাইসটা মাত্র 32,000 টাকা।
32,000। আচ্ছা, এই যে আরেকটি, মাশাআল্লাহ কাঠের কোয়ালিটিটা দেখেন।
এই একটা লাভ খাট দেখান, ভালোবাসা লাভ খাট, কাঠের কোয়ালিটি, ফিনিশিং, গুণগত মান। শাহ আলম ফার্নিচার অবশ্যই আসেন, আমরা বলি আপনাদের তো আমরা হোম ডেলিভারি দেই না, আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আসতে হবে।
আচ্ছা
আপনার এত কষ্টের যে টাকা আপনি কোথায় নিচ্ছেন, কি নিচ্ছেন, আপনি সরাসরি আসেন, আপনি দেখে শাহ আলম ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই দেখে শুনে নেবেন।
তাহলে অনেকেই বলে যে আপনার ভিডিও কেন বানান, যেহেতু হোম ডেলিভারি দেন না।
আচ্ছা আচ্ছা
ভিডিও বানা আপনাদের দেখানোর জন্য, আমাদের কাঠের কোয়ালিটি এইটা, আমাদের এই প্রোডাক্ট আমরা এই দিচ্ছি, আপনার প্রোডাক্ট তারপর আপনি আসবেন, আইসে দেখেন। আপনার বাড়িতে আপনি দেখলেন ভিডিওতে অনলাইনে কিনলেন, ভিডিওতে বললো একটা, আপনি বাড়িতে নিয়ে যাই দেখলেন আর একটা।
আচ্ছা আচ্ছা, আরেকটি
সেজন্য আপনি সরাসরি আসবেন নিজে, আপনার প্রোডাক্ট আপনি বুঝে সুন্দর করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
এই প্রাইসটা, এটা প্রাইসটা মাত্র 55,000 টাকা, 55,000 টাকা নিতে নিয়ে যাবেন।
55,000 টাকা।
হেড সাইড লেগ সাইড সেম same.
আচ্ছা, এই যে আরেকটি ওয়াল শোকেস।
এই একটা সুকেস রয়েছে, ভিতরটা গামারি কাঠ, বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
এটা প্রাইসটা আপনার 35,000 টাকা, 35,000 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এর পাশে কোনো দেখেন ভাইয়া, বাঘ পায়া
তারপর বাঘ পায়া একটি সোফা দেখায়, বাঘ পায়া। এটা হাতাটা রয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, পায়াটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, বাটাপ গুলো 1 ইঞ্চি, গাড়িটা রয়েছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি। আচ্ছা
এই যে দেখেন কাঠের কোয়ালিটি, চিটাগং সেগুন কাহাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাঠ, এক বিন্দু মনে করেন ভেজাল নাই, আমরা ভেজাল দেই না। আপনি এইটা থেকে ভেজাল করলে কত, আমার 500-1000 টাকা সেইভাবে ভেজাল করে কি ওই টাকাটা কে খাবে, খাওয়ার তো লোকটা লাগবে।
ভেজাল মুক্ত ছাড়া। আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে আমাদের অনেক দিয়েছে, আল্লাহ দোয়ায় ভালোবাসায়। এই সোফাটার প্রাইস আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। এই যে আরেকটি দেখছিলাম সিম্পলের ভিতরে।
যে এই একটা সোফা রয়েছে 2 2 1 5 সিট, এটা প্রাইসটা আপনার 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
তারপরে এটা প্যাট বাড়তি এটা শোকেস দেখান, জি এটা ভিতরটা গামারি কাঠ, বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগং সেগুন।
পেট বাড়তি ওয়াল শোকেস দেখেন। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 37,000 টাকা।
37,000 টাকা।
সিম্পল এটা খাট দেখান, একদম ইউনিক।
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই খাটটা এত চাহিদা, মানে সিম্পল দেখতে সুন্দর, অনেকে আছে সিম্পল পছন্দ। দেখেন কাঠের কোয়ালিটি, কাঠের গুণগত মান, এমনকি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি ফুল।
আচ্ছা, কোয়ালিটি ভালো কিন্তু। আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা
এই একটা শুকনা মডেলে একটা আলমারি দেখা, শুকনা একদম ঝংঝান, অনেক খুঁজেন যে ফাঁকা হবে না।
শুকনো মডেলের।
আমরা তো ফাঁকার গ্যারান্টি দেই না মূলত, আমরা গুণের গ্যারান্টি 50 বছরে, ফাঁকার গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা,
যদি ফাঁকা হয় ঢাকার ভিতরে হলে ফ্রি সার্ভিস, কিন্তু এটা আমার মনে হয় না যে ফাঁকা হবে।
ফ্রি সার্ভিস।
এটা কাঠটা শুকনো কাঠ, দেখলেই বোঝা যায়, যারা কাঠ চিনে তারা বোঝে।
আচ্ছা আচ্ছা,
এবং কাঠের ফাইবারটা দেখেন, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইস মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। এই যে একটি ভাইরাল সেই বাসটা
তারপর একটা বাঁশ খাট দেখেন, জি, head side leg side same to same. এটা প্রাইসটা রয়েছে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। এই যে একটি লাভ কাট
এইটি লাভ খাট, head side leg side same to same, head side leg side same to same, সলিড 3.5 ইঞ্চির ভিতরে প্রাইস মাত্র 55,000।
sample. আচ্ছা আচ্ছা, 55,000 টাকা।
তারপরে একটা ভাইরাল পিলার খাট, এই যে দেখেন ইউনিক, এই যে পিলারটা কত মোটা করা হয়েছে দেখেন, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এবং সলিডটা 3.5 ইঞ্চি সলিড গাড়ি, head side leg side same to same, একদম সলিড চিটাগং সেগুন।
প্লেয়ার খাট ভাইরাল ইউনিক, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, সলিড 3.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সলিড চিটাগং সেগুন।
এই দেখেন কাঠের ফাইবার, একদম কাঠের সুন্দর করে আমরা ঘষে মাই যেটা সুন্দর করে কালার করে দেবো।
আচ্ছা, 65,000 টাকা।
প্রাইস মাত্র 65,000 টাকা, 65। এই যে একটা আলমারি দেখেন ভিক্টোরিয়া মডেলের,
আলমারি কালেকশন, মাশাআল্লাহ, আলমারিটা দেখেন।
এটা বেসমেন্টও কাজ করা হয়েছে দেখেন,
আচ্ছা, এটার নিচে কিন্তু বেসমেন্টও কাজ করে দেখেন, নিচের কানিসটাতে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর কাঠ মাশাআল্লাহ, দেখেন তো কাঠের কোয়ালিটি।
আচ্ছা, মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন আর পায়াটা দেখেন।
এই দেখেন কাঠ, এই দেখেন কাঠ, সেগুন কাঠ, ও নিজে বলবে যে চিটাগং সেগুন, এবং ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে তাকগুলো রয়েছে 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, পায়াটা দেখতেছে ভিক্টোরিয়ান।
জি, পায়াটা একদম ভিক্টোরিয়া পায়া, একদম সুন্দর করে কাজ করা রয়েছে, গর্জিয়াস কাদায়।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটা প্রাইসটা 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ভাই, এর পাশে কোনটা দেখাবেন? এই যে এই সাইডে কিন্তু আলমারি কালেকশন শেষ নাই।
এই যে জি, এই একটা আলমারি রয়েছে, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইসটা আপনার 50,000 টাকা।
আচ্ছা,
এই একটা দেখেন শুকনো একটা আলমারি, একদম ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, দেখেন কাঠের কোয়ালিটি।
50,000 শুকনো আলমারি,
এটা প্রাইসটা আপনার 50,000 টাকা।
মাশাআল্লাহ,
এই দেখেন অনেক খাট রয়েছে, হিউজ পরিমাণ খাট রয়েছে।
50,000 টাকা। দেখেন কালেকশন কিন্তু শেষ নাই, মাশাআল্লাহ।
এই একটা সলিড সিম্পলের ভিতরে একটা ঢালাই পেয়ে খাট রয়েছে, 5 ফিট বাই 7 ফিট।
দেখেন স্ট্যান্ডার্ড সাইজের
জি, এই খাটটির প্রাইস রয়েছে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা নিতে পারেন, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর পাশে কোনো দেখেন ভাইয়া,
এই একটা ইউনিক মডেল এটা খাট রয়েছে,
এই যে ইউনিক মডেলের।
5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রয়েছে আপনার 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 28,000।
এই একটা 98% শাড়ি কাঠের একটি ডাইনিং টেবিল রয়েছে।
ডাইনিং সেট 98% শাড়ি কাঠের মধ্যে,
জি, এই দেখেন কাঠের পায়াটা রয়েছে আপনার 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এবং টপটা রয়েছে আপনার 2 ইঞ্চি, এই যে গাড়িটা রয়েছে 2 ইঞ্চি, এগুলো সম্পূর্ণ।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি। দেখেন কালেকশনটা।
এটা এদিকে 6 ফিট, এদিকে 3.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
এই দেখেন হিউজ পরিমাণ আপনার খাটের কালেকশন রয়েছে।
কালেকশন কিন্তু শেষ নেই দেখেন, এই দেখেন
তারপর আমরা কিছু কিছু দেখাই যেগুলো নতুন নতুন আসছে, আপডেট কালেকশন। এই একটা আছে 2026 সালের লেটেস্ট ভার্সন, কাঠের কোয়ালিটি দেখেন একটু, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, একদম সেগুন, ভিতর বাইরে সব সেগুন কাঠ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, সম্পূর্ণ সেগুন। আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 38,000 টাকা। এই যে সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখেন, 6 চেয়ার, 6 ফিট 3.5 ফিট, পায়াটা সুন্দর করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
38,000। সেমি ভিক্টোরিয়া 6 চারে। আচ্ছা আচ্ছা
কাঠের কোয়ালিটি চিটাগং সেগুন, 80% শার্ট, 20% পল, প্রাইস মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000।
এইটা সুকেস দেখেন, গ্লাস সুকেস, এটা ভিতরে 10 মিলি গ্লাস, এবং এদিকে 6 ফিট, উচ্চতা আপনার 6.5 ফিট আছে।
শোকেস। আচ্ছা, 6.5 ফিট এবং সাইডে কিন্তু জালি নকশা এবং স্পট লাইট থাকতেছে, 1.5 ইঞ্চি মোটা।
এটা প্রাইসটা আপনার 45,000 টাকা, জালি করা। এই একটা আলমারি দেখেন, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 40,000 টাকা, 40,000।
40,000 টাকা।
এই একটা সুকেস দেখেন, এখন ভিতরে গামারি কাঠ, বাইরের সাইড সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই যে একটি আচ্ছা,
এদিকে 6 ফিট, উচ্চতা আপনার 7.5 ফিট।
7.5 ফিট, 35,000 টাকা।
প্রাইস রয়েছে আপনার 35,000 টাকা। এই একটি সুকেস দেখান, এটা বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরটা গামারি কাঠ।
এই যে আরেকটি গ্রামের কাঠ,
এটা প্রাইসটা রয়েছে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
এই একটা semi Victoria dining table, এটা প্রাইসটা আপনার 35,000 টাকা।
সেম ভিক্টোরিয়া 35,000।
ভিক্টোরিয়া আরেকটা ডাইনিং টেবিল দেখেন,
আরো একটি ভিক্টোরিয়ান ডাইনিং টেবিল, দেখেন তো।
এই দেখেন চেয়ারটা, এই দেখেন চেয়ারের কোয়ালিটি কাঠ, পায়াগুলো সুন্দর করে কাজ করা রয়েছে।
আচ্ছা,
এটা প্রাইসটা রয়েছে আপনার 55,000 টাকা, 55,000 টাকা নিতে পারবেন।
55,000 টাকা।
তারপর সিম্পলি ভিতরে একটা সুকেস দেখান,
এই যে সিম্পলের ভিতরে
এটা ভিতর বাইর যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আচ্ছা, 40,000 টাকা সিম্পল ডিজাইনের মধ্যে।
এটা প্রাইসটা রয়েছে আপনার 40,000 টাকা। এই সিম্পলের ভিতরে এটা খাট দেখান, এই সিম্পলের ভিতরে খাটটির প্রাইস রয়েছে আপনার 25,000 টাকা।
এই তো সর্বনিম্ন প্রাইসটা 25,000 টাকা।
জি একদম। তারপর এই একটি সোফা রয়েছে 2-2-1 5 সিট, সেমি ভিক্টোরিয়া যাকে বলা হয়, যে এটার সাথে টি টেবিল আছে একটা, ছোট টেবিল আছে একটা, 2-2-1 5 সিট।
সোফা সেট, আচ্ছা আচ্ছা, সেমি ভিক্টোরিয়ান, আচ্ছা 5 সিটের,
এই দেখেন কাঠের কোয়ালিটি, হাতাগুলো দেখেন তো কত সুন্দর করে, সম্পূর্ণ চিটাগং সেগুন, 80% 60, 20% পাল।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টটা প্রাইস হয়েছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। এই যে আরেকটি কিং সাইজের,
এই একটি খাট দেখান 6 ফিট বাই 7 ফিট, দেখেন তো কত সুন্দর করে ফিনিশিং মাশাআল্লাহ, একদম সলিড চিটাগং সেগুন।
আচ্ছা
এটা প্রাইসটা রয়েছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এই একটা আলমারি রয়েছে, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইসটা রয়েছে আপনার 50,000 টাকা।
অলরেডি 50,000, সিম্পল ডিজাইনের মধ্যে টু পার্টের,
সিম্পল একটা আলমারি দেখান, টু পার্টের, এটা ভিতরটা গামারি কাঠ, বাইরের সাইডটা সম্পূর্ণ চিটাগং সেগুন, প্রাইস মাত্র 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা 30,000 টাকা।
শাহ আলম ফার্নিচার আসেন আপনারা, অবশ্যই মানসম্মত সেগুন কাঠের ফার্নিচার পাবেন। শাহ আলম ফার্নিচারের ব্যবসা একদিনের না, আল্লাহর রহমতে 34-35 বছর ধরে আমরা ব্যবসা চালাই যেতেছি ইনশাআল্লাহ। এই দেখেন আমরা এই গলিতে দেখাইনি, এই দেখেন কত খাট আছে এই গলিতে, এই দেখেন এদিকে খাট আছে, ওয়ার্ডরোব আছে, দেখেন অনেক খাট আছে এদিকে যেগুলো আমরা দেখাইনি।
দেখেন কালেকশন কিন্তু শেষ নয়,
এই দেখেন এই একটা খাট 2026 সালে একদম latest version, head side leg side same to same.
latest version same to same,
এই খাটটির প্রাইস আপনার 55,000 টাকা, সলিড 3.5 ইঞ্চির ভিতরে করা ইনশাআল্লাহ।
55,000 টাকা, সাড়ে 3.5 ইঞ্চির ভিতরে।
এই প্রোডাক্ট গুলো আমরা দেখাইলাম। এই দেখেন এদিকে অনেক প্রোডাক্ট আছে, আমরা মিসিং করে গেছি। দেখেন কত খাট আছে, দেখেন খাটের রাজ্য শাহ আলম ফার্নিচার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে পাবেন ইনশাআল্লাহ। আপনারা আসেন শাহ আলম ফার্নিচারে, আপনার কষ্টের যে টাকা আপনি দেখা বুঝে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের এই শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 5 নম্বর রোড 49 নম্বর বাসা, আসলে এই প্রোডাক্ট গুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্টে জানাবেন কিরকম ধরনের ফার্নিচার দেখতে যাচ্ছেন শাহ আলম ফার্নিচার থেকে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।